পাঁচেটা করিয়ে দিলাম। 8-এর 1, এটা হলো কল্পিত পদ্ধতিতে গড়। কল্পিত পদ্ধতিতে এর আগের দিন বলেছিলাম, কল্পিত পদ্ধতিতে হলে কি বের করতে হবে? ডিআই বের করতে হবে। ডিআই সমান কি ছিল? X I minus A, X I minus A.
A
তো 8-এর 1 করাচ্ছি। তো প্রথমে কি আছে? শ্রেণী সীমানা, শ্রেণী সীমানা পরিসংখ্যা,
সংখ্যা
তারপরে কি দেবো?
মধ্যমা
মধ্যমা, তারপরে ডিআই, ডিআই সমান কত ছিল?
ডিআই সমান X I minus
X I minus A, তারপরে শেষে দেবো ডিআই FI.
F I.
এতটি ছক তৈরি হবে, ঠিক আছে? পরিসংখ্যা ঘরে কি দেবো?
1 2 3 4 5। হ্যাঁ স্যার, এটা দিতে
পরিসংখ্যা ঘরে কি দেবো? এফআই, মধ্যমার ঘরে এক্সআই, তাই তো? তাহলে কত হচ্ছে? 0 থেকে 40, 40 থেকে 80, 80 থেকে 120, 120 থেকে 160।
30 160, 160 থেকে 200
আর আছে
না 150।
এফআই এর ঘর কত আছে? 12 20, 12 20 25
12 20 25 20 13, 12 20 25 20 13 20 13
20 13। এক্স I এর ঘর কি করবো? এটাকে দুটাকে যোগ করে 2 দিয়ে ভাগ, নাকি? 0 আর 40 যোগ করলে কত হয়?
40 হবে স্যার।
40, 40কে 2 দিয়ে ভাগ করলে 20,
20
নাকি?
হ্যাঁ
তারপর এই দুটাকে যোগ করলে
80 100 120
120, 120কে 2 দিয়ে ভাগ করলে 60, নাকি?
60
কত করে বাড়ছে? 40 করে যোগ করে দিব, তারপরে কত আসবে? 100, নাকি? তারপরে 140, তারপরে 180।
40, তারপর 180
দেখ 200 আর 160 যোগ করলে কত হয়? 360।
360
360-এর অর্ধেক হলো 180, নাকি?
হ্যাঁ
তাহলে যোগ করে 2 দিয়ে ভাগ না করে যে 40 করে বাড়ছে 40 করে যোগ করে দেবো, ঠিক আছে? বারবার যোগ করবো, 2 দিয়ে ভাগ করবো, এটা ভারী হয়ে যাবে। ক্লিয়ার? এবার ডিআই বের করবো। ডিআই সমান কি ছিল? X I,
minus
X I minus A. এবার এ কোনটা ধরবো? এ বলেছিলাম কি এক্স I এর ঘরে মিডলেরটা, তার মানে এক্স মিডিলে কি আছে? 100, তার মানে 100, নাকি? তাহলে এক্স I, x I তাহলে কত আছে? 20, 20 থেকে কত বাদ? 100 বাদ, তাহলে কত হবে?
মাইনাস
মাইনাস 80। আবার পরে এক্স I এর ঘর কত? 60, এগুলাতে এক্স I, x I এর ঘরে কত? 60, 60 থেকে 100 বাদ,
মাইনাস
40। তারপর এক্স I এর ঘর কত? এক্স I হলো 100, আর এ ও কত? 100। 100 থেকে 100 বাদ দিলে 0। তারপর কত হবে?
মাইনাস
140। এক্স I এর ঘর কত? 140। 140 থেকে 100 বাদ,
40।
180 থেকে 100 বাদ 80, প্লাস 80, ওটি মাইনাস 80, মাইনাস 40, প্লাস 40, 80।
80। ছোট ছোট বড় বাদ চলে গেল।
এবার DI X I F I কি করবো? গুণ করবো। ডিআই কত পেয়েছি? 80। এফ আই কত পেয়েছি? 8 12 960, 8 12 96, আর একটা শূন্য, মাইনাস ছিল মাইনাস বসে গেল। এবার 40-এর সঙ্গে 20 গুণ, তাহলে 2 দুগুণা 4 দুগুণা কত? 8, আর দুটা শূন্য, মাইনাস 800। ঠিক আছে? এবার 100, এবার কি করতে হবে? এবার এটার সঙ্গে এটা গুণ, 25-এর সঙ্গে 0 গুণ করলে
25। ও দেখলা গুণ
0, গুণ করছি। 40-এর সঙ্গে এবার 20 গুণ, 20 মানে 800 হবে।
800 আবার।
আবার 13-র সঙ্গে 8 গুণ, নাকি? 8 13 কত? 104, আর একটা শূন্য বসলো। বুঝা গেল না গেল না এটুকুটা? এটা কি বের করলাম? ডিআই বের করে গুণ করলাম, কল্পিত পদ্ধতি, তাই তো? কল্পিত পদ্ধতি হলে ডিআই, আর যদি ক্রম বিচ্যুত পদ্ধতি হয় তাহলে ইউআই বের করব। ঠিক আছে?
ওটা জানি না।
হ্যাঁ, ওটা জানাচ্ছি। তো ডিআই এফআই ক্যাপিটাল সিগমা, এটা কি করব? যোগ করব। 800 আর 800 ব্যাক আর 10 বাদ,
960।
আর 960 বাদ
120।
80। আরে 948 গেলে 1000 নাকি?
হ্যাঁ,
48 বেড়ে আছে 80।
40-এর দিকে।
এই এদিকে দেখ, মানে পার হয়ে যাবে। ঠিক আছে না ঠিক নেই? 800 থেকে 800 বাদ 44 হবে। 1040 থেকে 960 বাদ কত হয়? হ্যাঁ, 940 আর 60 আছে, আর 40 দিলে কত হয়?
80।
1000, মানে 40 বাড়লো, আর 40 বাড়বে, তাহলে 80।
হাজার 80 স্যার।
এবার কি এফআই গুণ, এফআই গুণ নাকি যোগ? এটা চিহ্ন কি? এটা মান, এটাকে কি বলা হয়? সমষ্টি বা যোগ। যোগ করবো, কত আসবে? 5 0 0 তো বসবে, 1 3 4 5 6 7 8
কিভাবে করছি?
9, 3 5 8, 8 2 10, 10 0 2 2 4 5 6 7 8, আর হাতে রেখে 9।
6 7 8।
হ্যালো, হ্যাঁ, এবারে তো যোগ করবো।
লাফিয়ে লাফিয়ে চলে নিচে।
তার মানে এবার কি লিখবো? নির্ণয় কি গড়? কল্পিত গড়।
কল্পিত গড় অতএব দিয়ে নির্ণয় লিখবো।
ক্রমবিচ্যুতি গড় এবার নির্ণয় কল্পিত গড়।
কল্পিত গড়ের সূত্র কি ছিল? A plus capital sigma DIFI by capital sigma FI. A কত? 100 নাকি? ডিআইএফআই কত পেয়েছি? 80, বা এফআই কত পেয়েছি?
90, 0 0 12।
90। শূন্য শূন্য কেটে গেল, তার মানে 100 প্লাস কত? 8/9 নাকি? এবার 9কে 8 দিয়ে ভাগ করবো, 10 যাচ্ছে না, দশমিক শূন্য, 8 9 72, 9 9 81, মানে 8 9 72, নামলো কত?
72।
8 নাকি? এবার দশমিক জন্য শূন্য, আবার 8 9 72, এরকম চলতেই থাকবে 8 8 8 নাকি? তাহলে আমি এটা কি করতে পারি? 100 প্লাস 0.8, এরকম 8 আবার চলছে, আবার 8 চলবে, তাহলে 8-এর আগে কত করে দেবো? 9 করে দেবো নাকি? 5 বা 5-এর এরকম 8 8 চলতে থাকবে তো। তার মানে এখানে যদি 3 নম্বর ঘরে কি 5 বা 5-এর যদি বেশি হয়ে যায় বা 5 হয়, তার আগের সংখ্যা কি হবে? 1 যোগ হয়ে যাবে, বলেছি না বলিনি?
হ্যাঁ।
তার মানে কত? 0.89। তার মানে 100 সঙ্গে 0.89 যোগ করলে কত হবে? 100.89 প্রায়। বাস শেষ। বোঝা গেল? তাড়াতাড়ি নোট। এবার শিখাবো ক্রমবিচ্যুত পদ্ধতি। ক্রমবিচ্যুত পদ্ধতিতে করে নিলে সব অঙ্ক হয়ে যাবে, 12 থেকে একদম সম্পূর্ণ অঙ্ক হয়ে যাবে।